ইলিয়নের ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ইলিয়ন কপি করা ডিজাইন।
এনে কপি করা আর কি, এলেন কপি করা।
নিজস্ব ফ্যাক্টরি আছে, ওখানে আমরা তৈরি করা হয়, সব বয়সী লোক পড়তে পারবে এটা।
আচ্ছা, আর এই কালারটা, আচ্ছা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে করা হয়েছে, দেওয়া হইতেছে আর কি।
তো ইন্ডিয়ান কাপড় ভাইয়া, হ্যাঁ হ্যাঁ স্টক ক্লিয়ারেন্সের জন্যই, হ্যাঁ
এটা পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, পুরো খুব চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ হ্যাঁ সিলভার সিলভার জড়িয়ে দেওয়া আছে আর মেটাল বাটন দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কাজ করা, ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বোঝা যায় না, এর জন্য খুব চমৎকার।
এখানে একটু কাজ করা আছে দেখছেন, এখানে আবার কাজ করা আছে। হ্যাঁ ইয়াং জেনারেশনের জন্য এটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, মেরুন কালারের মধ্যে একটু রেড আর কি, ডিপ রেড বলা হয়, কটন লিনের মধ্যে।
হুম সফট কটন লিলেন, সিল্ক কটন বলে, আবার স্ন্যাপ বাটন দেওয়া আছে।
আচ্ছা, সিল্ক কটন
শেরওয়ানিগুলা পঁচিশশো টাকা, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড় এটা।
পঁচিশশো টাকা করে নিচ্ছে। সিকোয়েন্সের এমব্রয়ডারি গুলো তো ভাই কোয়ালিটি ফুল হবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, সব বয়সী লোকরা পড়তে পারবে।
আর স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এটাতে। আচ্ছা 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 আচ্ছা,
ওয়ালাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু হোলসেল পাঞ্জাবির কালেকশন দেখাবো। তো আজ যারা আসলে মূলত বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পাঞ্জাবি নিয়ে কাজ করেন, যারা কপি পাঞ্জাবি আসলে কোথায় বিক্রি করেন বিভিন্ন ব্র্যান্ডের, তারা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে আপনাদের দেখাবো গরমের জন্য কিছু ফতুয়া এবং বিয়ের কিছু আপনার শেরওয়ানি এবং সাথে কিছু পাঞ্জাবি। তো আমরা সেই সন্ধানে আজকে চলে আসছি আনাস গার্মেন্টসে। তো আনাস গার্মেন্টসে কি কি রয়েছে সম্পূর্ণ ভিডিওতে থাকলে দেখতে পারবেন।
সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ আপনার নতুন শপের হিউজ কালেকশন আমরা দর্শকদের দেখাবো আর কি। তো আজকে আপনার এখানে শুরু কত টাকা থেকে রয়েছে পাঞ্জাবি আর কি?
আমাদের শুরু ফতুয়া থেকে আমরা শুরু করবো আজকে। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক একটা ফতুয়া বানাইছি আমরা এসি কটনের মধ্যে, খুব এসি কটন বা ইউনিটিকও বলে এটা।
ফতুয়া, ফতুয়া থেকে শুরু করব। আচ্ছা আচ্ছা, এসি কটনের মধ্যে। হুম হুম,
এটা খুবই একটা আর কি রিল্যাক্স রিল্যাক্সের একটা ফতুয়া, খুব আরামদায়ক, আমি নিজেও ইউজ করি।
রিল্যাক্স রিল্যাক্স করতে পারবো গরমের মধ্যে। এমব্রয়ডারি করা তো এখানে নাকি?
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, পকেটটা, হ্যাঁ এটা লেটেস্ট করা হয়েছে, আগে পকেট দেওয়া থাকতো নিচে, এখন পকেটটা উপরে করা হয়েছে, বুকে দেওয়া হয়েছে, লেটেস্ট।
আর পকেটও ভালো বড় হবে। হুম, বুকে বুকে দেওয়া আছে। আচ্ছা, এটা সব বয়সে মানুষই তো পড়তে পারবে,
সব বয়সে পড়তে হবে। আর আমাদের শিলি ফিনিশিংটা দেখেন, একদম অর্ডারি শিলি ফিনিশিং, একদম খুব নিখুঁত যত্ন সহকারে আমরা এই মালটা তৈরি করে থাকি, ঠিক আছে।
খুব ভালো হবে। অর্ডারি শিলি ফিনিশিং। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি কি কালার হবে আপনার এখানে?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ওখানে আমরা তৈরি করা হয় এই মালগুলো। এগুলো কালার আছে চারটা আমাদের ভাইয়া, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এই যে একটা কালার, এটা গ্রে কালার, খুবই স্ট্যান্ডার্ড আর কি, এটা ইয়াং জেনারেশনে পড়তে পারবে, সবাই পড়তে পারবে মোটামুটি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা প্রাইস হলো হোলসেল প্রাইস হলো তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো বিশ টাকা, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা করে হোলসেল রেটে নিতে হবে। আচ্ছা, যারা হোলসেল নিতে হবে মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
মিনিমাম ছয় পিস, মিনিমাম ছয় পিস করে নিতে হবে।
মিনিমাম ছয় পিস করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কি কি কালার আছে, কালার গুলো একটু যদি দেখি।
এই একটা কালার, এই কালারগুলো দেখাচ্ছি। এই একটা স্কাই ব্লু, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, সব বয়সী লোক পড়তে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
মিষ্টি কালার, খুবই সুন্দর কালার।
আচ্ছা, দেখেন এই কালারটা খুবই সুন্দর, চমৎকার কালার।
হ্যাঁ আমাদের কাজটা দেখেন, খুবই যত্ন সহকারে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে করা হয় এগুলো, ঠিক আছে।
হুম, ফ্যাক্টরির মধ্যে তৈরি করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো কোনো ফল ফলস পাবেন না আপনাদের আমাদের।
ফলস পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখেন Off white colour মধ্যে।
এটা off white colour. হ্যাঁ,
তো যারা আসলে সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য খুব ভালো বানাবে, যে কোনো বয়সে সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
সিনিয়র, ইয়াং জেনারেশন, মধ্য বয়স সবাই পড়তে পারে, সবাই পড়তে পারে এগুলো।
অনলি তিনশো বিশ টাকা করে হোলসেল রেট।
গরমের জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ, এই গরমের জন্য খুবই একটা আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়?
এগুলো সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
নেক্সট হলো আমাদের এই গরমের জন্য সাদা, খুবই আরামদায়ক।
আচ্ছা,
এটা হলো ব্রাশ, স্ল্যাব ব্রাশের মধ্যে।
স্ল্যাব ব্রাশের মধ্যে আছে।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির একটা কাপড়, খুবই সুন্দর একটা কাপড়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা যেই পরবে খুব সুন্দর লাগবে। দেখেন কাজটা দেখেন, এটা হলো কট, কটের সাথে যে সিলভার, সিলভার জড়িয়ে দেওয়া আছে আর মেটাল বাটন দেওয়া, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কাজটা ক্লোজ করে দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনাদের গার্মেন্টস এর নামটা লেখা আছে আনাস গার্মেন্টস, ভাইদের নিজস্ব ব্র্যান্ডিং আর কি,
আনাস গার্মেন্টস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের, আমাদের মালের মধ্যে আবার ব্যাক সাইডে আবার একটা মন দেওয়া থাকে, এই কারণে আর কি কলারটা খুবই স্ট্রং থাকে, সহজে আর কি শেষ হয় না, আর কি নষ্ট হয় না, ঠিক আছে।
মন দেওয়া থাকে, স্ট্রং থাকে, দেখতেও সুন্দর লাগে। আচ্ছা, নষ্ট হয় না। আচ্ছা,
এটার প্রাইস হবে হলো সাড়ে পাঁচশো টাকা হোলসেল।
সাড়ে পাঁচশো টাকা করে পড়বে। আচ্ছা, আদি কটনের মধ্যে।
এটা হচ্ছে আদি কটনের মধ্যে,
আচ্ছা,
খুবই সুন্দর সফট একটা কাপড়, খুবই খুবই ভালো একটা কাপড়।
সফট কাপড়। হুম হুম
আমি নিজেও ব্যবহার করি কাপড়টা, খুবই সুন্দর।
আচ্ছা,
দেখেন
দেখেন এটা কিন্তু খুব চমৎকার, আদি কটনের মধ্যে আর কি।
কাজটা, দেখেন কাজটা, হ্যাঁ হ্যাঁ কাজটাও খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড। এটা কিন্তু আনাস গার্মেন্টস এর আপনার কিন্তু খুবই চমৎকার হোয়াইট,
এই রেটে কেউ দিতে পারবে না, কারণ আমি নিজে প্রোডাকশন করি মাল, এই জন্য নিজস্ব, হ্যাঁ আমাদের নিজস্ব, সব নিজস্ব।
মানে নিজস্ব আপনাদের নিয়ে ফ্যাক্টরি আর কি। আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা।
এটাও সাড়ে পাঁচশো,
দেখেন এটা কালারটাও কিন্তু খুব চমৎকার। এগুলো আপনার অ্যাভেলেবেল আছে, যারা চান হোলসেলে নিতে তারা যোগাযোগ করবেন। তো ভাইদের মূলত হোলসেলে বিজনেস, যারা আসলে বান্ডিল আকারে নেবেন তারা কিন্তু এই প্রাইসটা পাবেন আর কি।
তারাই, হ্যাঁ তাদের জন্য এই প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যদি খুচরা নিতে চান এখন তো এই রেট হবে না, খুচরা নিতে হলে একটু রেটটা বাড়বে, ঠিক আছে।
এই রেট হবে না। আচ্ছা, বাড়বে। আচ্ছা, দেখেন এটা কিন্তু খুব চমৎকার, খুব সুন্দর লাগতেছে।
দেখেন এটা হলো ডিজাইনটা খুবই একটা ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম আচ্ছা আচ্ছা, এটাও দেখেন, এটাও সুন্দর,
এই একটা দেখেন খুবই একটা সুন্দর ডিজাইন।
এটাও কিন্তু চমৎকার হোয়াইট কালারের মধ্যে। এটা এগুলো রেঞ্জ কত করে নিতেছে?
এগুলো সেম রেট পাঁচশো পঞ্চাশ,
সেম রেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলো সেম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডের আর কি, ব্র্যান্ডের প্রিন্ট আর কি, মাস্টার কপি করা বলে বিভিন্ন ব্র্যান্ডের
ব্র্যান্ডের প্রিন্ট, ঠিক আছে, ব্র্যান্ডের প্রিন্ট। আবার হ্যাঁ হ্যাঁ এই আবার দেখেন এখানে একটু কাজ করা আছে, দেখছেন এখানে আবার কাজ করা আছে, এখানে একটা কাজ করা আছে।
কাজ করা। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বুঝে না, কাজ করা
এটা হাতের, এগুলো হাতের কাজের মতো, ঠিক আছে।
হাতের কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল এমব্রয়ডারিতে করা হয়।
হুম হুম
খুবই একটা ইউনিক একটা পাঞ্জাবি, এগুলা ইউনিক, এগুলো ব্র্যান্ডের, ব্র্যান্ডের মোট কথা ব্র্যান্ডের পাঞ্জাবি এগুলো।
পাঞ্জাবি। আচ্ছা,
এগুলো হলো প্রাইস হলো আটশো টাকা, মাত্র আটশো।
ব্র্যান্ডের পাঞ্জাবি আটশো টাকা করে পড়বে, তিনটা কালার হবে, ব্লু।
তিনটা কালার হয়, একটা ব্লু
আচ্ছা আচ্ছা, প্রিন্টের।
পিঙ্কের মধ্যে,
আচ্ছা, এই কালারটা কিন্তু খুব চমৎকার, সেম প্রাইসেই থাকবে আর কি।
সেম প্রাইস।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, আফসান প্রিন্টের মধ্যে।
আর গায়ে যেটা আছে দেখছেন আফসান প্রিন্ট, হ্যাঁ আফসান প্রিন্টের মধ্যে এটা একটা ট্রেন্ডিং চলতেছে, এই মালটা খুবই চলতেছে মাল এই প্রত্যেকটা মালের মধ্যে, হ্যাঁ ইয়াং জেনারেশনের জন্য এটা, এটা এটা আবার স্ন্যাপ বাটন আছে, দেখেন স্ন্যাপ বাটন আছে, ঠিক আছে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা, হুম মানে ইয়াং জেনারেশনের জন্য খুব চমৎকার। হুম হুম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আচ্ছা,
খুবই নিখুঁত কাজের একটা মাল, খুব সুন্দর।
হুম
এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন।
আফসান প্রিন্ট, খুবই সুন্দর।
ওয়াও, আফসান প্রিন্টের মধ্যে,
এই একটা হলো ব্লু কালার,
ব্লু কালারের মধ্যে।
আচ্ছা দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর।
হুম হুম
আমার গায়ে দেওয়া হলো মেরুন, ঠিক আছে, সেম প্রাইস।
মেরুন কালারের মধ্যে সেম প্রাইসই থাকবে, সেম প্রাইসে
এটা প্রাইসটা হলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার মধ্যে। দেখবো ভাই
এটা নতুন একটা কালেকশন আছে আমাদের।
নতুন একটা কালেকশন কটন লিনের মধ্যে।
কাপড়টা হলো সফট কটন লিলেন, খুবই আরামদায়ক।
আচ্ছা
যারা লিলেন পছন্দ করে এটা এটা তাদের জন্য খুব বেস্ট একটা কাপড়।
আচ্ছা এগুলো কিন্তু পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কয়েকটা কালার আছে নাকি ভাই?
একটা কালার আছে মেরুন।
আচ্ছা মেরুন কালারের মধ্যে একটু রেড আর কি, ডিপ রেড বলা হয়, মেরুন কালারের মতো আর কি, চমৎকার একটা কালার।
হুম হুম
এগুলো তো ভাই রং রং কস কালার গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, তারপর নেক্সট কোন কালারটা দেখবো?
নেক্সট এটা
আচ্ছা এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, প্রিন্টটা কিন্তু খুব ইউনিক, প্রিন্টটা খুব, হ্যাঁ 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 অবশ্যই স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা দেখেন এমব্রয়ডারি গুলো তো ভাই কোয়ালিটি ফুল হবে নাকি? আর স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এটাতে। আচ্ছা আর এগুলোর প্রাইস রেঞ্জ কত করে পড়তেছে ভাই বললেন?
পাঁচশো,
পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা করে হোলসেল রেটে পেয়ে যাবেন। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু এই কালারটা কিন্তু খুব সুন্দর,
খুবই রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা
যারা কিনবে তারা হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। আচ্ছা তারপর ভাই
এই একটা latest collection, smart cotton.
latest collection Smart কটনের মধ্যে।
এটা হলো স্মার্ট কটন, ঠিক আছে, স্ন্যাপ বাটনের মধ্যে দেওয়া আছে, দেখেন সব বয়সী লোকরা পড়তে পারবে,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
কোনো গরম লাগবে না। গরমের মধ্যে খুব বেস্ট একটা কাপড়,
আচ্ছা কাপড়ের কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
একশো একশো কাপড় এটা, কোয়ালিটি সিলি ফিনিশিং সব ভালো পাবেন।
আচ্ছা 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 চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে আর কি চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন আর কি। আচ্ছা দেখেন এই কালারটাও কিন্তু খুব চমৎকার। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে ভাই?
সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত, হ্যাঁ
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত থাকবে। আচ্ছা তাহলে যারা একটু মোটা আছে তারাও কিন্তু চাইলে একটু পড়তে পারবে, স্বাস্থ্য যাদের ভালো আর কি।
তারা পড়তে পারবে। আমাদের আমাদের ফরম্যাটটা খুবই স্ট্যান্ডার্ড, সবারই পড়তে পারবে।
মানে কাপড় মানে যে সাইজ লেখা আছে অ্যাপ্রোপ্রিয়েট সাইজটাই তো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখেন এটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই একটা লেটেস্ট কোয়ালিটির মাল আছে, খুবই সুন্দর একটা মাল, দেখেন ধরে দেখেন, আপনি হাতে ধরে দেখেন,
আচ্ছা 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 ওয়াও, কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফটের মধ্যে আর কি, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে করা হয়েছে।
খুবই সফট। হ্যাঁ, কাপড়টা কিন্তু ইন্ডিয়ান কাপড় ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা ইন্ডিয়ান।
আচ্ছা
আমরা অল্প কিছু কাপড় পেয়েছিলাম, এই এই মালটা করছি, ঠিক আছে।
হুম ওগুলো দিয়ে করা হয়েছে।
এটা খুবই রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব। এটা মনে করেন আপনারা আর কি একদম চিপ রেটে মালটা পাবেন, মাত্র সাড়ে তিনশো টাকা করে।
হুম চিপ প্রাইসে সাড়ে তিনশো টাকা করে পারবে।
হ্যাঁ, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখেন
এটা যে কেউ পরলে লুকটা খুব সুন্দর লাগবে, আর কাপড়টাও খুব সফট, আরামদায়ক।
খুব সুন্দর লাগবে। আচ্ছা অনলি সাড়ে তিনশো টাকা করে। হুম হুম দেখেন ওয়াও, প্রত্যেকটা কিন্তু খুব চমৎকার চমৎকার ইউনিক ইউনিক কালারফুল আর কি।
একটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা আর কি স্টক ক্লিয়ারেন্সের জন্য হ্যাঁ দেওয়া হইতেছে, ঠিক আছে।
দেওয়া হইতাছে আর কি। এগুলো আপনার সাড়ে তিনশো টাকা করে পড়বে হোলসেল রেট,
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুচরা বিক্রি করে আটশো নয়শো টাকা করে।
আটশো নয়শো টাকা সেল। এই পাঞ্জাবিটাও কিন্তু খুবই চমৎকার,
খুবই চমৎকার আর একদম সুতি কাপড়, পাতলা দেখা যাচ্ছে, দেখছেন,
সুতি কাপড়ের মধ্যে। আচ্ছা, সুতির মধ্যে, সম্পূর্ণ সুতি নাকি?
সুতি, সম্পূর্ণ সুতি,
সুতির মধ্যে। আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
খুবই সুন্দর।
এটা পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, ওয়াও, দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা পড়ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা
নেক্সট সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা মাল এখন দেখাবো। বেস্ট
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো তারপর দেখি। ওয়াও, এটা কি ভাই?
নেক্সট বেস্ট কোয়ালিটির মাল আর কি, পার্টি পাঞ্জাবি।
বেস্ট কোয়ালিটি আর কি। ওয়াও, খুবই পার্টি পার্টি ওয়্যার পাঞ্জাবি, পার্টির জন্য।
এগুলা পার্টি, পার্টির জন্য, হ্যাঁ পার্টি পাঞ্জাবি দেখেন ইন্ডিয়ান।
আচ্ছা, তো অনেকে গায়ে হলুদ বিয়েতে পরার জন্য মূলত এগুলো ইউজ করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির মাল,
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, পুরো খুব চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে।
আর কাপড়টা একটু মোটা হবে আর কি, যেহেতু পার্টি ওয়্যার তো মানে একদম পাতলা হবে না, বেশি মোটা হবে না, ইন্ডিয়ান কাপড় আর কি, ইন্ডিয়ান বাট ফিটিং হলো বাংলাদেশ আর কি।
বেশি বেশি মোটা হবে না, ইন্ডিয়ান কাপড় এগুলা, ইন্ডিয়ান কাপড়গুলো ইন্ডিয়ান, দেখেন ফিটিং বাংলাদেশে। হ্যাঁ, এগুলো হলো প্রাইস হলো মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা করে।
কালার আছে, আরো কালার আছে দেখেন।
আচ্ছা, এইগুলা কি পাইকারি না খুচরা নিতে পারবে?
পাইকারি, পাইকারি নয়শো টাকা।
পাইকারি আছে, নয়শো টাকা করে পাইকারি পড়বে।
হ্যাঁ
যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, আপনারা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম পাতলা কাপড় দেখেন, সিল্ক কটন বলে এটাকে, সিল্ক কটন বলে।
পাতলা কাপড়, সিল্ক কটন, স্ন্যাপ বাটন দেওয়া আছে।
আবার স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ অ্যাভেলেবল। এগুলো অনলি নয়শো টাকার মধ্যে আপনার পার্টি পাঞ্জাবি গুলো পেয়ে যাচ্ছেন, সব ইউনিক ইউনিক কালেকশন। এটারও সেম প্রাইস নয়শো।
সেম প্রাইস নয়শো।
আচ্ছা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার। আপনারা কিন্তু এই পাঞ্জাবি গুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন বাইরে এখানে। তারপর নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হলো ইন্ডিয়ান একটা ভালো একটা কালেকশন আছে আমার কাছে, এটা হলো কফ হাতা।
হুম হুম, কফ হাতা। আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা একটু বেশি, কফ হাতা, আর ডিজাইনটা ইউনিক, বুকে কাজ করা দেখেন, বুকে কাজ করা, স্ন্যাপ বাটন দেওয়া, কফ হাতা, হ্যাঁ সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড় এটা, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
কফ হাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকে কাজ করা আছে। আচ্ছা হুম, আচ্ছা, সিকোয়েন্সের আপনার কাজ করা আছে, সিকোয়েন্সের। আচ্ছা, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস পড়বে, হোলসেল রেট এক হাজার টাকা।
হুম,
এগুলো কত, দুই আড়াই হাজার টাকা তো অনায়াসে সেল করতে পারবে,
হ্যাঁ, এগুলা বাইশশো পঁচিশশো টাকা সেল করা যায়।
সেল করা যায়। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু দেখতেছেন এটা ফিনিশিংও খুব চমৎকার।
হুম,
আপনারা এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট কালার গুলো দেখি কি কি কালার আছে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, একটা অফ হোয়াইট কালারের মধ্যে।
হুম, বুকে কাজ করা দেখেন, খুবই সুন্দর, একদম লেটেস্ট কাপড়, কফ হাতা মালটা আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, কফ হাতের মধ্যে। আচ্ছা, নেক্সট কালারটা দেখি ভাই কোনটা এরপর।
হ্যাঁ, নেক্সট দেখেন, নেক্সট একটা মাল আছে খুবই সুন্দর, সিকোয়েন্স কাজ করা,
হুম হুম,
হাতে কাজটা দেখেন,
ওয়াও, দেখেন কাজটা কিন্তু খুব চমৎকার আর কি, বাটন স্ট্যান্ডার্ড একদম আর কি।
আর বাটনগুলো খুবই সুন্দর ম্যাচিং করে বানানো হয়েছে, সিকোয়েন্স কাজ করা।
আপনারা কিন্তু দেখেন, হুম, নয়শো টাকা।
এটাও মাত্র নয়শো টাকা পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকা।
ঠিক আছে, এটা ইলিয়নের ডিজাইন।
এনে কপি করা আর কি, এলিয়েন কপি করা।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়ন কপি করা ডিজাইন, ফেব্রিক্সটা ইলিয়নের মধ্যে।
আচ্ছা, এলিয়েনের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স এগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে নিতেছেন ভাই? এক হাজার টাকায়।
জি
আচ্ছা, এলিয়েনের পাঞ্জাবি বিক্রি করতেছেন এক হাজার টাকা অনলি।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। তো ভাই মাশাআল্লাহ কিন্তু হিউজ কালেকশন রয়েছে। যে বিয়ের যদি প্রোগ্রামের কেউ চাই, এগুলো তো শেরওয়ানি আছে আপনাদের কাছে।
জি জি জি
শেরওয়ানি প্রাইস কিরকম নিতেছেন?
শেরওয়ানিগুলা পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে নিতে পারবে। এগুলো তো খুচরা নিতে পারবে নাকি?
হুম হুম হুম।
আপনার পঁচিশশো টাকা হলে শেরওয়ানি নিতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা যদি দেখেন A to Z huge collection রয়েছে। তো আসলে সব একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়। তো কেউ যদি ভাই সরাসরি আসতে চায় তারা কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো এটা কামরাঙ্গীরচর পুরান বিদ্যুৎ অফিস রোড, পুরান বিদ্যুৎ অফিস রোড আসলে আর রনি মার্কেটের পাশে।
হুম, আচ্ছা, হুম হুম, রনি মার্কেটের পাশে। আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ফোন করলে তো রিসিভ করা হবে।
ফোন করলে হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি চায় কুরিয়ারে নিতে, কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে।
কুরিয়ার নিতে পারবে। তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।